আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে ইকবাল এন্টারপ্রাইজের দর্শক। তো আজকে কিন্তু আমরা খুব চমৎকার চমৎকার দর্শক কুকিং ওয়্যার সেট দেখাবো। আর এই হচ্ছে তাদের নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে দর্শক কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো আমরা একটু দেখিয়ে দিই দর্শক তাদের কাছে কি কি পাবেন। প্রচুর কালেকশন আছে দর্শক আশা করি। তো ভাইয়া আজকে কি কি দেখাবেন আমাদেরকে?
আজকে আমরা দেখাবো প্রেস্টিজের সসপ্যান কড়াই।
আচ্ছা দর্শক, আজকে কিন্তু আমরা প্রেস্টিজের সেট দেখাচ্ছি না, কেউ যদি সেট চান সেট তাদের কাছে আছে, আপনারা নিতে পারবেন, জাস্ট ডেমো দিয়ে দিবেন আপনারা, ওনারা দিয়ে দিবে সংগ্রহ করে।
জি,
আর আজকে প্রত্যেকটা আমরা খুচরা প্রাইস আপনাদেরকে বলে দিব, পুরো চাইলে কেউ এই দশ পিসও নিতে পারবেন আর সিঙ্গেলও নিতে পারবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা মেজারমেন্ট আলাদা, আপনারা ভাববেন না যে এটা মনে হয় একই সাইজ, কিন্তু এগুলো কিন্তু মেজারমেন্ট আলাদা আলাদা আছে।
সিঙ্গেল নিতে পারবেন। জি
তো আমরা কিন্তু মেজারমেন্ট আলাদা আলাদা কিন্তু বলে দিচ্ছি। আর কেউ যদি এই পুরো সেটটা নেন তাদের জন্য কিন্তু আমাদের জন্য একটা গিফট আছে দর্শক, তো আমরা সেটা দেখিয়ে দিব আপনাদেরকে।
জি,
হ্যাঁ আচ্ছা, তো ভাই আমরা একটু দেখাই একটা একটা করে।
এটা হলো আপনার ছাব্বিশ সিএম সসপ্যান।
আচ্ছা দর্শক, ছাব্বিশ সিএম সসপ্যান না?
এটাতে ভাত, পোলাও, খিচুড়ি সব পাক করতে পারবেন। এটা হলো ওমেগা ডিলেক্স গ্রানাইট, এটা খুব হেভি জিনিস।
আচ্ছা আচ্ছা, গ্রানাইট কোটিং দর্শক, এই যে ভিতরটা দেখেন আপনারা একটু ডার্ক কালারের, কেউ যদি না নিতে চান এটা নিতে পারবেন দর্শক।
জি,
আর এটার পুরুত্বটা দেখেন দর্শক, অনেক মোটা কিন্তু, দেখেন আপনারা একটু খেয়াল করেন, এই যে দেখেন অনেক মোটা কিন্তু। হ্যাঁ আচ্ছা, এ হচ্ছে এটা ভিতরেরটা। আর এখানে কিন্তু সিলিকনের কিন্তু এখানে হাতল দেওয়া আছে দর্শক, গ্লাভসের কোনো প্রয়োজন না। আর এটা কিন্তু হিট প্রুফ। তো ব্যাক সাইডটা যদি আমরা একটু দেখি, এই যে দেখেন এখানে অরিজিনাল দর্শক, এই যে খোদাই করা আর প্রেস্টিজ।
প্রেস্টিজ
আর এটা কিন্তু ইলেকট্রিক চুলাতেও কিন্তু আপনারা কিন্তু সব চুলাতে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন।
ইলেকট্রিক চুলা, গ্যাসের চুলা, লার্কি চুলা, সব চুলা চলবে। এই
আচ্ছা এই যে দেখেন খুব সুন্দর।
ছাব্বিশ সিএম
ভাইয়া ঢাকনাটা কি পড়লে ভাঙবে না তো না?
পড়লে ভাঙবে না, আর বের করে এগুলো পড়লে ভাঙবে না, এটা লেয়ার লাগানো আছে, পড়লে এখানে এটাই থাকবে।
আচ্ছা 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 ওকে দর্শক বুঝতে পারছেন আনব্রেকেবল। আচ্ছা তো ভাইয়া এই ছাব্বিশ সিএম এর দাম কেমন আসবে?
এটার দাম আসবে সতেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ওকে, তো নেক্সট আমরা আঠাইশ সিএম দর্শক, এই যে এটা কিন্তু রাইসের জন্য, হ্যাঁ রাইসও করতে পারবেন বা বেশি পরিমাণ কারি করলেও কিন্তু আপনারা কিন্তু এটাতে করতে পারবেন।
তারপর হচ্ছে আঠাশ সিএম
তো খুবই চমৎকার একটা আইটেম। আর এই যে হাতলগুলো দেখেন, হাতলগুলো কিন্তু খুবই সুন্দর, কিন্তু সাইজটাও খুবই বড়। হ্যাঁ আচ্ছা ভিতরেও গ্রানাইট।
ডাবল গ্রানাইট, বাইরেও গ্রানাইট, ভিতরেও গ্রানাইট।
আচ্ছা উভয় পাশে কিন্তু ডাবল গ্রানাইট করা আছে। আর এখানে হিটপ্রুফ কিন্তু হাতল করা আছে দর্শক, যেন সুবিধা মতো কিন্তু আপনারা এটা কিন্তু ব্যবহার করতে পারবেন।
জি,
এইখানে যেটা দেখেন দর্শক, আমি যেটা বলছিলাম যে অনেকেই প্রশ্ন করেন যে ভাই এটা কি ছুটে যাবে কিনা বা খুলে যাবে কিনা, আসলে এরকম কোনো অপশন নাই। আপনারা দেখেন এই যে দেখেন এখানে এই যে একদম বিন করা আছে, হ্যাঁ ফিক্সড করা কিন্তু দর্শক।
অপশন নেই, ফুল বিন করে এখানে একবারে ফিক্সড করা।
তো চাইলে আপনারা কিন্তু এটাও নিতে পারবেন।
এটা হলো আঠাশ সিএম,
আচ্ছা আচ্ছা আঠাশ সিএমটা প্রাইস কত আসবে ভাই?
উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ টাকা দর্শক। উনিশশো পঞ্চাশ টাকা হলে কিন্তু আপনারা কিন্তু এই সেটটা কিন্তু দর্শক আহ নিতে পারবেন কিন্তু এটা এই ওয়ান পিস আর কি, সিঙ্গেল কিন্তু।
জি, ওয়ান পিস।
হ্যাঁ
আর এগুলো প্রত্যেকটার সাথে একটা করে চামচ, একটা করে ছোবা, কেন তারের ছোবা দিয়ে ইউজ করলে এটা নষ্ট হয়ে যাবে, এই জন্য আপনার আমরা দিচ্ছি আমাদের কোম্পানির ফোমের ছোবা, সাথে একটা কাঠের চামিচ, নাড়াচাড়া করার জন্য, রান্না বাড়া করার জন্য, ভাজা পোড়া তোলার জন্য
আচ্ছা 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 আচ্ছা, এই যে দর্শক দেখেন রান্না বাড়া করার জন্য। আচ্ছা আচ্ছা, তো দর্শক চাইলে কিন্তু আপনারা কিন্তু তাদের কাছ থেকে কিন্তু এই চমৎকার সেটটা কিন্তু দর্শক নিতে পারবেন। আর প্রত্যেকটা পিসের সাথে কিন্তু আপনারা এই দুই পিস কিন্তু গিফটটা অবশ্যই লুফে নেবেন।
গিফট পাবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দর্শক দেখেন, রাইট, হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে ভাজার জন্য, যে কোনো ধরনের ভাজার বলেন বা কারি বলেন, যে কোনো ধরনের, হ্যাঁ সব করতে পারবেন আপনারা।
তারপর আছে কড়াই, ছোট কড়াই ভাজা পোড়া করার জন্য। জি, সব করা যাবে, অল্প ভুনা টুনা তরকারি করার জন্য।
আচ্ছা, এটা কত সিএম ভাইয়া?
এটা হলো আপনার চব্বিশ সিএম, সরি বাইশ সিএম, এটা বাইশ সিএম, হ্যাঁ এটা বাইশ সিএম।
আচ্ছা, এটা হচ্ছে চব্বিশ সিএম, বাইশ সিএম না? আচ্ছা আচ্ছা দর্শক, এটা হচ্ছে বাইশ সিএম। প্রত্যেকটাই দর্শক সিএম কিন্তু লেখা থাকে, হ্যাঁ আপনারা কোনো হেজিটেশনে ভুগবেন না, আসলে দেখে যেটা যেরকম দাম মাপ সেই দামে কিনতে হবে।
জি,
আচ্ছা, এটা কত আসবে ভাই?
এটা হলো আপনার এগারোশো আশি টাকা।
এগারোশো আশি টাকা। আচ্ছা ওকে।
তারপর আছে একটা সাইজ, এটা হলো চব্বিশ সিএম,
আচ্ছা দর্শক, এই যে দেখেন আপনারা, এই যে আরেকটা, এটা হচ্ছে চব্বিশ সিএম। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন এটা চব্বিশ সিএম, এটাও খুবই চমৎকার।
চব্বিশ সিএম।
আচ্ছা, এটা এটা দেখেন একটু হাইটটা বেশি, আবার এটা কিন্তু একটু হাইটটা কম, কিন্তু ফ্ল্যাটের মধ্যে হবে।
জি,
যারা একটু বড় মুখের চান তারা কিন্তু দর্শক আপনারা এটা নিতে পারেন। এটা কত আসবে ভাইয়া?
এটা বারোশো পঞ্চাশ টাকা,
এটা চলে আসবে কিন্তু মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। সাথে পাচ্ছেন আপনি এই একটা ছোবা, একটা চামচ ফ্রি।
আচ্ছা দর্শক, এই যে স্পুনটা কিন্তু আপনারা উডেন স্পুনটা এটা ফ্রি পাবেন, কারণ দর্শক এগুলোতে কিন্তু আপনারা স্টিল ব্যবহার করতে পারবেন না। পাশাপাশি এই যে দেখেন, এই যে ফোমের যে সোফা সোফাটা আছে, এটা দিয়ে জাস্ট আপনারা জাস্ট ভিম দিয়ে ঘষা দিবেন, একদম ক্লিন হয়ে যাবে।
জি,
আচ্ছা ওকে, তো এই সাইজটা কত আসবে দাম?
বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ। আচ্ছা নেক্সট আমরা আরেকটা পেন আছে এখানে, এই যে দেখেন মাল্টি পেন, এটা এটা যে কোনো ধরনের রান্নার জন্য আপনারা এটা ব্যবহার করতে পারবেন।
এই ছাব্বিশ সিএম,
এটা হচ্ছে ছাব্বিশ সিএম। আচ্ছা আচ্ছা, এটাও খুবই চমৎকার এবং খুবই সুন্দর একটা আইটেম দর্শক। ব্যাক সাইডটাও কিন্তু খুবই ড্যাশিং, এই যে দেখেন, আর এখানে খোদাই করে লেখা থাকবে প্রেস্টিজ কিন্তু। আচ্ছা, দাম চলে আসবে
এটার দাম চলে আসবে চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা। তো দর্শক আজকে এখানে যে পুরো সেটটা যদি কেউ নিতে চান আপনারা কিন্তু আসেন, আমরা কমিয়ে রাখবো আপনাদেরকে। তো ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। এছাড়া কিন্তু আরো প্রচুর পরিমাণে কিন্তু এখানে নন স্টিকের ভেরিয়েশন আছে দর্শক। তো দেশের যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে ঘরে বসে কিন্তু আপনি কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো এই হচ্ছে তাদের নাম্বার। আশা করি দর্শক আপনাদের প্রোডাক্টটা পছন্দ হয়েছে। তো যারা নিতে চান আপনারা পুরো প্যাকেজ আকারে নিতে পারবেন বা সিঙ্গেলও নিতে পারবেন। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।